সালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা চলে এসেছি আলুর জমিতে। তে আলুর জমিতে এসে দেখছি আলু সব তোলা হয়ে গেছে, তো শুধু বস্তাগুলো দেখা যাচ্ছে। বস্তাগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এই যে এটা রাস্তা, এটা একটা রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে, এটা একটা রাস্তা। রাস্তার ধারেই পেয়ে গেলাম আলুর জমি, কিন্তু আলুর জমির আলু সব উঠে গিয়েছে, কিন্তু বস্তাগুলো হয়ে আছে সব মানুষের মতো। খুব সুন্দর লাগতেছে, গোটা হাওরটাই আলু। তো বিলে আবার আগুন দিয়ে দিয়েছে, আগুনের জন্য ওভাবে ভালো বোঝা যাচ্ছে না, শুধু ধোঁয়া আসছে। এই যে দেখেন এখন বোঝা যাচ্ছে। তো খুব সুন্দর একটা পরিবেশ, এগুলো আমাদের গ্রামের পরিবেশ। এগুলো পরিবেশে ভিডিও সবসময় করা যায় না। এই কয়েকদিন পরে এগুলোতে ধান লাগিয়ে দিবে, সব জায়গায় খালি কাদা কাদা হয়ে যাবে। তা আমরা নামতেও পারবো না, ভিডিও করতে পারবো না। তো এখন ভালো আছে, আলু উঠাইছে, এই জন্যে সব জমিগুলোও ভালো আছে। এই যে আলু, সব এগুলো কিন্তু আলু গাইস, এই যে আলু দেখছেন, এগুলো কিন্তু সব আলু। তো বস্তাগুলো এত সুন্দর লাগছে, অসাধারণ ব্যাপার। তো রাস্তার মধ্যে পেয়ে গেলাম এই আলুর ক্ষেত, এই জন্য একটু ভিডিও করে নিলাম, আপনার সাথে শেয়ার করব। তাই এই যে আমাদের কৃষক ভাইরা কাজ করতেছে, গোটা হাওরটায় আলু দেখা যাচ্ছে, শুধু আলু আর আলু। ওই যে একটা গাড়ি যাচ্ছে, একটু ফলো করবেন। গাড়ি বিলে নামছে, নামার পরে আলু উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে গাড়িতে করে। গোটা হাওরটায় আলু, গোটা হাওরটায়। খুব সুন্দর লাগলো। আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে লং ভিডিও করা হয় না, লং ভিডিও করে ফেললাম। রাস্তার মাঝে পেয়ে গেলাম, এই জন্য একটু লং ভিডিও করে ফেললাম। এগুলো হচ্ছে আলুর গাছে আগুন দিয়ে দিয়েছে জমিতে সার হওয়ার জন্যে। ওই আলুর গাছগুলো পুড়ে যাবে, পুড়ে গিয়ে যেই ছাইটা হবে ওটা সার হিসাবে সারের কাজ করবে ওটা, এই জন্য আগুন দিয়ে দিয়েছে জমিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমি আসলে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ভিডিও করলাম, তো হেলমেট খুলে নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ করে দিব।